যাদের আলিনমা ব্যাংকে অ্যাকাউন্ট আছে অথবা যারা একটি আলিনমা ব্যাংকের ব্যাংক অ্যাকাউন্ট তৈরি করছেন, তো অনেকেই আছেন যে কিভাবে কার্ডটি বাহির করতে হবে বা কিভাবে কার্ডটির জন্য অ্যাপ্লিকেশন করতে হবে, যে কার্ডটি দিয়ে আপনার টাকা উইথড্র করবেন বা তুলবেন, আদান প্রদান করবেন, সেই কার্ডটির জন্য কিভাবে অ্যাপ্লিকেশন করতে হয় সেই পুরো প্রসেসটাই এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো পুরো প্রসেসটাই আপনারা দেখতে থাকেন। তো চলুন শুরু করা যাক।
যারা আলিনমা ব্যাংকে ব্যাংক অ্যাকাউন্ট করছেন তারা কিভাবে কার্ড বাহির করবেন বা ভিসা কার্ডের জন্য অ্যাপ্লিকেশন করবেন সেটি এখন দেখাচ্ছি। তো প্রথমেই আপনি আলিনমা ব্যাংকের অ্যাপসটি লগ ইন করে নেবেন। ওকে, নেওয়ার পর আপনার সামনে এরকমভাবে একটি পেজ শো করবে। এখানে আপনি সবগুলো অপশন দেখতে পারবেন, পাশাপাশি নিচে দেখতে পাচ্ছেন সার্ভিস, এইটার উপরে ট্যাপ করবেন। তারপর একদম উপরে দেখতে পাচ্ছেন কার্ড, এই যে কার্ড দেখতে পাচ্ছেন সেটার উপরে ট্যাপ করবেন। ওকে, তারপর এখান থেকে নিউ কার্ড যে অপশনটি আছে সেটির উপরে আপনি ট্যাপ করে দিবেন। ওকে, তারপর এই ধরনের একটি পেজ পেয়ে যাবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন মাডা কার্ড, এই যে নিচে মাডা কার্ড দেখতে পাচ্ছেন সেটির উপরে ট্যাপ করবেন। তারপর এখানে যে ভিউ ডিটেলস দেখতে পাচ্ছেন সেটির উপরে আপনি ট্যাপ করবেন। ওকে, তারপর এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন সবগুলো কিন্তু এই ভিসা কার্ডে দেখতে পারবেন, কত টাকা ফি নেবে, কি কি অপশন সবগুলো এখানে আপনার শো করবে। আপনি যখন এখান থেকে আরও একটু নিচের দিকে যাবেন তখন কিন্তু এখানে আরও কিছু শর্ত দেখতে পারবেন। তো ভালোভাবে এই সবগুলোই আপনি একটু দেখে নেবেন। আপনি যদি আরও নিচের দিকে যান তাহলে কিন্তু আরও অপশন পেয়ে যাবেন, অর্থাৎ আপনার যে ভিসা কার্ডটি আছে এটির বিস্তারিত ইনফরমেশন, যে কি কি সমস্যা, কি কি হবে না হবে, সবগুলো কন্ডিশন কিন্তু এখানে সবগুলো দেওয়া আছে। তাই যারা ভিসা কার্ড নিতে চাচ্ছেন তারা অবশ্যই আপনি এই সবগুলো ডিটেলস একটু ভালো করে চেক করে তারপর নেবেন। তারপর আপনি যেই কাজটা করবেন, সবগুলো যখন আপনার দেখা হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে, তখন আপনি একদম নিচের দিকে একটি অপশন পাবেন, সেটি হলো অ্যাপ্লাই নাও। এই যে অ্যাপ্লাই নাও দেখতে পাচ্ছেন, এইটির উপরে আপনি ট্যাপ করবেন। ওকে, ট্যাপ করার পরে আপনার সামনে এরকমভাবে একটি পেজ শো করবে। এখানে আপনার অ্যাকাউন্টের ডিটেলস এবং কত টাকা ফি কাটবে, অর্থাৎ কার্ডটির জন্য কোনো টাকা কাটবে কিনা সেটি এখানে শো করবে। তারপর এখান থেকে কন্টিনিউ করে দিবেন। দেওয়ার পর আপনাকে আরও একবার এখানে শো করবে, অর্থাৎ এখানে আপনার নতুন কার্ডের জন্য কোনো টাকা কাটে না। যদি আপনি দ্বিতীয়বার তৃতীয়বার উঠান তাহলে কিন্তু টাকা কাটবে। তারপরে এখান থেকে আবার কনফার্ম অপশনটিতে ট্যাপ করবেন। ওকে, তারপর এখানে দেখতেই পাচ্ছেন কিন্তু কার্ড ইস্যু সাকসেসফুলি, অর্থাৎ আপনি যে ইস্যু করছেন সেটা কিন্তু সাকসেসফুল দেখাচ্ছে। তারপর এখানে যে অ্যাক্টিভ কার্ড, এই যে অপশনটা দেখতে পাচ্ছেন এইটার উপরে ট্যাপ করবেন। ওকে, ট্যাপ করার পরে এখানে আপনার যে কার্ডের পিন নাম্বার সেটি কিন্তু এখানে দিয়ে দিবেন, অর্থাৎ দুইবার আপনি এই পিন নাম্বারটি দিবেন যেটি দিয়ে আপনি মূলত টাকা উত্তোলন করবেন। তারপরে কন্টিনিউ পিন এই যে অপশনটি আছে সেটির উপরে ট্যাপ করবেন। তারপর এখানে যে আপনার মোবাইল নাম্বারটি সেইটির উপরে একটি ওটিপি যাবে, সেটি এখানে দিয়ে দিবেন।
ওকে, তারপর আপনার যে মোবাইল নাম্বারটি আছে সেটিতে আইভিআর কল দিবে, অর্থাৎ আলিনমা ব্যাংকের অফিস থেকে আপনাকে কল দেওয়া হবে। তো কলটি অবশ্যই কাটবেন না, রিসিভ করবেন। রিসিভ করার পরে তাদের সাথে যে যে ডিরেকশনগুলো দেয় সেগুলো আপনি লক্ষ্য করবেন। যেমন আপনাকে বলা হতে পারে 5 চাপো, 3 চাপো, 2 চাপো, যে কোনো একটা সংখ্যা বলবে, সেটি আপনি ট্যাপ করে দিবেন। তো ট্যাপ করে দেওয়ার পর আপনি অটোমেটিকলিভাবে আবার এখানে চলে আসবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন you are all set, অর্থাৎ আপনার যে কলটি সেটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আপনার কার্ডটি যেটি সেটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আপনি এই কার্ড যেটি আছে সেটি আপনি অ্যাপসের মাধ্যমে ব্যবহার করতে পারবেন এবং ফিজিক্যালির জন্য কিভাবে আবেদন করবেন সেটাই দেখাচ্ছি। তো সার্ভিসে ট্যাপ করবেন, এখানে যে সার্ভিস অপশনটি আছে সেটির উপরে ট্যাপ করবেন। ওকে, ট্যাপ করার পরে এখানে যে কার্ড অপশন দেখতে পাচ্ছেন সেইটির উপরে আপনি আবার ট্যাপ করে দিবেন। ওকে, দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনার কার্ড। তো এখানে যে কার্ডটি আছে সেটির উপরে ট্যাপ করবেন। করার পরে আপনার যে ভিসা কার্ডটি আছে সেটির জন্য এখানে যে একটু নিচের দিকে যাবেন, যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন রিকোয়েস্ট ফিজিক্যাল কার্ড। এখানে আমি আপনাদেরকে মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন রিকোয়েস্ট ফিজিক্যাল কার্ড, এইটির উপরে আপনি ট্যাপ করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ডেলিভারি, এই যে ডেলিভারি অপশনটা দেখতে পাচ্ছেন সেটার উপরে আপনি ট্যাপ করবেন। তারপর একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন কনফার্ম, এইটাতে আপনি ট্যাপ করবেন। ওকে, কনফার্ম ট্যাপ করার পরে ওকে, এখানে একটু ভুল হয়েছে যে আপনি নতুন অ্যাকাউন্ট থাকলে অবশ্যই অবশ্যই ডিপোজিট করতে হবে, অর্থাৎ ব্যালেন্স ট্রান্সফার করবেন অথবা যে কোনো উপায়ে ডিপোজিট করে নেবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি প্রথমে এখানে ডিপোজিট করলাম, আবার গেলাম সার্ভিস অপশনে, তারপর এখান থেকে আবারও আমি কার্ড যে অপশনটি আছে সেটিতে ট্যাপ করব। ওকে, তারপর এখান থেকে যে কার্ড সেটির উপরে ট্যাপ করব। তারপর আমি আর একটু নিচের দিকে যাব। তবে এখানে একটু সূক্ষ্ম কথা বলে নেই, সেটা হলো আলরাজি কার্ড আপনি সেলফ সার্ভিস মেশিন থেকে বাহির করতে পারবেন, আর আলিনমা ব্যাংকের যে কার্ডটি সেটি আপনাকে হোম ডেলিভারি দেওয়া হবে, আপনার বাসায় এনে দিয়ে যাওয়া হবে। তো এখান থেকে যখন আবার ডেলিভারি অপশনটিতে ট্যাপ করবেন, করার পরে এখানে আবারও আমি কনফার্মে আসলাম, যেটা আপনি জিরো ব্যালেন্সে দেখছিলেন এখন কিন্তু ব্যালেন্স আছে। তো কনফার্ম ট্যাপ করব, করার পরে এখানে দেখতে পাচ্ছেন কার্ডের জন্য কোনো টাকা কাটছে না, অর্থাৎ জিরো ফিতেই কিন্তু আপনাকে কার্ডটি দিচ্ছে। তো আপনি কনফার্ম অপশনে ট্যাপ করে দিবেন। তো এখানে একটা কথা বলে নেই, আপনার যে ঠিকানাটি আছে সেটি কিন্তু আপনি যখন অ্যাকাউন্ট করছিলেন সেই ঠিকানা মতোই আপনাকে দিয়ে দিবে। 5 থেকে 10 দিনের ভিতরেই আপনার বাসায় কার্ডটি পাঠিয়ে দিবে।
তো এভাবে কিন্তু আপনি খুব সহজে চাইলে ভিসা কার্ডের জন্য অ্যাপ্লিকেশন করতে পারেন এবং হোম সার্ভিস নিতে পারেন। তো এই কার্ডটির লিমিট আপনি 20 থেকে 50,000 টাকা পর্যন্ত আছে, এখানে দেখতেই পাচ্ছেন। তো এই ধরনের লিমিট কিন্তু আপনি এখান থেকে ট্রানজ্যাকশন করতে পারবেন। তো এই বিষয়ে আপনাদের আরও কোনো মতামত থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।